Offer offer offer, car wash মেশিনের উপর পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ছাড়। সাত হাজার টাকার মেশিন পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এইরকমই আপনাদেরকে বোকা বানায় এমন এমন ফেসবুক পেজ, অনলাইন পেজ, যারা কিনা আপনাদেরকে মাইন্ডে ট্র্যাপ দেয় যে সাত হাজার আট হাজার টাকা দামের মেশিন তিন হাজার টাকা পোস্ট করে অথবা ভিডিও করে। আপনারা সেসব ফাঁদে পড়েন এবং হারিয়ে ফেলেন নিজের জমানো কামানো মূল্যবান কিছু টাকা। আপনারা তাদেরকে মাল কেনার উদ্দেশ্যে অ্যাডভান্স করেন দুইশো পাঁচশো হাজার টাকা। তারা টাকা নেওয়ার পর করে কি, আপনাদেরকে করে ব্লক এবং তাদের ফোন নাম্বার অফ করে সেই টাকা দিয়ে তারা তাদের মজ মাস্তি পূরণ করে। আমরা অবশ্যই এরকম পেজ থেকে সাবধানে থাকবো। আমাদের মূল্যবান টাকাগুলো যাতে সঠিক পথে সঠিক জায়গায় যায় এবং সেখান থেকে আমরা যাতে কেনাকাটা করতে পারি সেই দিকে সাবধান হয়ে আমরা কাছে আগাবো। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বুঝবেন যে কোন পেজটা আসল অথবা কোন পেজটা নকল। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের ফেসবুক পেজের স্ক্রিনশটটা আছে, আপনারা এটা লাইক অ্যান্ড ফলোটা চেক করেন। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু লাইক আছে প্রায় আঠারো হাজারের মতো, ফলোয়ার আছে উনিশ হাজারের মতো। এটা কিন্তু মুখের কথা না, এটা হলো প্রতিটা জিনিসই প্রতিটা লোক আমাদের এক একটি কাস্টমার যারা কিনা আমাদের সাথে লেনদেন করেছেন। এবং আমাদের ফেসবুক পোস্টগুলো ভিডিওগুলো দেখেন যে আমরা কিন্তু ঘরে বসে না, একটি লোকেশনে আছি, একটি মার্কেটে আছি। আমার সামনে যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এটা কিন্তু আমার নিজস্ব দোকান, যেখানে র্যাকের মধ্যে হাজার হাজার টাইপের আমরা মালামাল সাজিয়ে রাখছি, যেমন welding machine, car wash machine, drill machine. আপনারা অবশ্যই এরকম এক দোকানদার থেকে মাল কিনবেন যারা কিনা নিজের কোনো স্থায়ী জায়গা বা ঠিকানা আছে, তাদের থেকে না যারা কিনা পিছনে একটা পোস্টার লাগালো, সামনে টেবিলের উপর মাল সাজিয়ে বলতে লাগলো ভাই আমার কাছ থেকে এটা আছে, এটা নেবেন, দাম হচ্ছে কি এত টাকা এত টাকা। খুব সাবধান, আপনি অবশ্যই তাদের দোকানে ভিজিটিং কার্ড, ক্যাশ মেমো এবং কি তাদের ফোন নাম্বার, ভিডিও কলে আপনি মাল দেখবেন, যাচাই করবেন, আপনার সামনে ভিডিও কলে মাল চালাবে, চেক করবে, ট্রান্সপোর্ট করবেন বিনা কোনো অগ্রিম টাকার মাধ্যমে। আপনি মালটা হাতে পাবেন, তারপর টাকা তাদেরকে বুঝিয়ে দিবেন। তখনই বুঝবেন যে আপনি একজন রিয়েল ব্যবসায়ীর কাছ থেকেই আপনার মানে সেই কাঙ্ক্ষিত পণ্য যেটা আপনি নিতে চাচ্ছেন সেটা কিনেছেন। আসসালামু আলাইকুম বাংলাদেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত পণ্য নিয়ে যা কিনা আমাদের দোকানে হট আইটেম বা বলতে পারেন hot selling item, car wash machine. আমাদের এখানে দেখতে পাচ্ছেন কার ওয়াশ মেশিনে মেলা লাগায় দিছি, রাখার জায়গা নেই, রেখে সাজায় দিছি, এমন একটি অবস্থা। আজকে আমরা আলোচনা করব আমাদের সবচেয়ে জনপ্রিয় এমজি কার ওয়াশ মেশিন সম্পর্কে। জি, আমাদের কাছে এমজি কার ওয়াশ পুনরায় রিস্টক হয়েছে। চলুন তাহলে বেশি দেরি না করে আমি অনেক Nawabpur Hardware থেকে শুরু করি আজকের এই ভিডিওটি। প্রথমেই আমরা আলোচনা করব আমাদের ব্র্যান্ডের বা আমাদের দোকানে একটি special brand D X D company car wash machine নিয়ে। আপনারা জানেন Nawabpur Hardware থেকে যে কোনো কার ওয়াশ মেশিন নেবেন হান্ড্রেড পার্সেন্ট কপার গ্যারান্টি আছে, কোম্পানি অফিসিয়াল তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং আমাদের পক্ষ থেকে পাচ্ছেন দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যার মাধ্যমে আপনি আপনার মালটি দশ দিনের মধ্যে চালিয়ে চেক করে হয়তো ফেরত দিবেন, হয়তো এক্সচেঞ্জ করে তার চেয়ে হেভি মাল নিতে পারবেন।
তাহলে আমরা আলোচনা করি, দেখতেই পাচ্ছেন আমাদের ডিসপ্লের মধ্যে একটি মাল আছে, এটা হচ্ছে ডিএক্সডি কোম্পানি দুই হাজার ওয়াট। আপনার পার্সোনাল কোয়ালিটি বা যারা ব্যক্তিগত কাজের জন্য ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি একটি car wash machine, hundred percent copper guarantee, দেড় গোড়া মোটর, দাম মাত্র ছয় হাজার সাতশো টাকা। এরপরে যদি আলোচনা করি, আমাদের কাছে দেখতে পাচ্ছেন ডিএক্সডি কোম্পানি পঁচিশশো ওয়াটে সেমি প্রফেশনাল দুই গোড়া মোটর। আমরা এটাকে সেমি প্রফেশনাল কেন বলি, কেউ যদি চায় ব্যক্তিগত কাজের জন্য হেভি মাল নিতে তারাও নিতে পারে, অথবা যারা কিনা ছোটখাটো ব্যবসা শুরু করতে চান সার্ভিসিং সেন্টারের জন্য, তাদের জন্য মূলত এটা বেস্ট চয়েস এবং দামও অনেক কম, মাত্র সাত হাজার আটশো টাকা। এরপরে আমরা আলোচনা করব ডিএক্সডির মধ্যে প্রফেশনাল টাইপ হাই কোয়ালিটি যে কার ওয়াশটা, এটি হচ্ছে দুই গোড়া মোটর, আঠাইশশো watt heavy duty car wash. যারা কিনা টানা তিন থেকে চার ঘন্টা ননস্টপ চালাইতে চান, সারাদিনে চল্লিশ পঞ্চাশটা একটানা বাইক বা গাড়ি ওয়াশ করতে চান, তাদের জন্য মূলত এই মেশিনটা। এই মেশিনের সবচেয়ে স্পেশাল দিক হচ্ছে এটাতে ভলিউম মানে ভলিউম কন্ট্রোল আছে, যার মাধ্যমে আপনি স্পিড বাড়াইতে কমাইতে পারবেন এবং সাথে পাবেন ছাব্বিশ ফিটের লম্বা হাইড্রোলিক পাইপ। আবার দামও কম অন্য মালের তুলনায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এবার আমরা আলোচনা করব আমাদের সবচেয়ে প্রিয় বাজারের জনপ্রিয় M G company car wash machine সম্পর্কে। এমজি কোম্পানি মূলত চারটা মডেল হয়ে থাকে ছোট পোর্টেবল টাইপের মধ্যে, দুইটা হচ্ছে দেড় গোড়া মোটর আর দুইটা হচ্ছে দুই গোড়া মোটর। তো আমরা সর্বপ্রথম আলোচনা করব এই লাল কালারে আঠারোশো ওয়াট দেড় গোড়া মোটর, পার্সোনাল ইউজারদের জন্য বেস্ট চয়েস এবং দামও কম, হান্ড্রেড পার্সেন্ট কপার গ্যারান্টির সাথে পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এরপর যদি কথা বলি, আমাদের কাছে আছে দেড় গোড়ার মধ্যে একটু হেভি কোয়ালিটি, এর থেকে একটু হেভি কোয়ালিটির মধ্যে ব্লু কালারের কার ওয়াশটা, এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা। তারপর যদি আমরা আলোচনা করি, এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্ল্যাক কালার একটি কার ওয়াশ, এটা হচ্ছে দুই হাজার ওয়াট দুই গোড়া মোটর, ভলিউম টাইপ। যারা কিনা প্রফেশনাল কাজের জন্য নিতে চাচ্ছেন, সার্ভিসিং সেন্টারের জন্য, তাদের জন্য বেস্ট চয়েস হবে, দামও কম, মাত্র আট হাজার সাতশো টাকা। এর মধ্যে এখন কথা বলবো এমজি কোম্পানির সবচেয়ে হেভি ডিউটি হেভি কোয়ালিটি যে কার ওয়াশটা, এই সাদা কালারের মালটা প্রায় দশ বারো কেজির মতো ওজন, আমার হাতে নিতে কষ্ট হচ্ছে। দুই গোড়া মোটর, দুই হাজার ওয়াট, দাম মাত্র নয় হাজার টাকা, প্রফেশনাল টাইপ। এবার আমরা আলোচনা করব বিটালি কার ওয়াশ সম্পর্কে। আমার এখানে দেখতে পাচ্ছেন প্রায় তিনটা ছোট মডেল আর একটা trolley type car wash machine available আছে। এখানে আছে হচ্ছে গিয়ে সর্বপ্রথম আলোচনা করে এই ছোট্টটা ষোলোশো ওয়াট দেড় গোড়া মোটর, প্রফেশনাল পার্সোনাল টাইপ, যারা কিনা ব্যক্তিগত কাজের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এই মালটা খুবই কিউট একটি, নিতে পারেন মাত্র সাত হাজার একশো টাকা। যারা কিনা প্রফেশনাল অথবা ব্যবসা নতুন নতুন শুরু করতে চাচ্ছেন, ওই যে বললাম সেমি প্রফেশনাল, এই দুই গোড়ার এই মালটা নিতে পারেন একুশশো ওয়াটের হেভি ডিউটি, আপনি ননস্টপ কাজ করতে পারবেন বিটালি কার ওয়াশে আরামসে, কোনো ধরনের কোনো বাধা নেই, দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপর যদি কথা বলি দুই গোড়ার মধ্যে প্রফেশনাল টাইপ, এই যে দেখতে পাচ্ছেন উনিশশো ওয়াটের এই কার ওয়াশটা দেখতে যেমন সুন্দর কাজে তেমনই হেভি, অনেক লং টাইম ইউজ করার জন্য আলহামদুলিল্লাহ আপনি বলতে পারেন ডিএক্সডির এটা থেকেও হেভি এই মালটা, দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এখন আমরা দেখাবো বিটালির মধ্যে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে রানিং এবং চাহিদা সম্পন্ন যে কারওয়াশটি, এটি হচ্ছে তেইশশো ওয়াট দুই গোড়া মোটর প্রফেশনাল টাইপ একটি ট্রলি টাইপ কারওয়াশ। যে কারওয়াশের মধ্যে আপনি পাচ্ছেন চারটি ফুলের সেট, তিনটি পিতলের কাপলার এবং সাথে পাবেন চল্লিশ ফিটের লম্বা হাইড্রোলিক পাইপ, আর হাইড্রোলিক গান তো থাকছেই। আর দামও কম, বাজারে আমরাগুলা খুচরাই বিক্রি হয় সতেরো আঠারো হাজার টাকা, তবে Nawabpur Hardware একমাত্র আপনাদেরকে দিচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আলহামদুলিল্লাহ ছোট মেশিনগুলো নিয়ে কথা বলা তো প্রায় শেষ। আমরা কথা বলেছি পার্সোনাল টাইপ, সেমি প্রফেশনাল এবং প্রফেশনাল টাইপ। এবার আলোচনা করব ইন্ডাস্ট্রিয়াল টাইপ, যাদের কিনা ট্রাক অথবা বাস অথবা বড় ধরনের কোনো গাড়ি ওয়াশ করতে চান বা অথবা সারাদিনে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা মেশিন চালাইতে চান, এরকম মেশিন যাদের প্রয়োজন তাদের মূলত দরকার হচ্ছে গিয়ে এই টাইপের ইন্ডাস্ট্রিয়াল কার ওয়াশটা। দেখতে পাচ্ছেন এই কার ওয়াশে মোটর আলাদা আছে, পাম্প সেট আলাদা আছে, যার মাধ্যমে আলাদা মোবিল দিয়ে এটা চালানো লাগে। আমাদের কাছে তিন গোড়া, চার গোড়া, পাঁচ গোড়া এবং কি সাত গোড়া টু টোয়েন্টি এবং ফোর ফোরটি ভোল্টেজেরও কার ওয়াশ মেশিন অ্যাভেলেবেল আছে। যারা কানে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারের মাধ্যমে। আমরা তাদেরকে আমাদের সেই সব মালের ছবি ভিডিও দিয়ে দিব। আমি ডিসপ্লেতে মাত্র তিন গোড়া মোটরটাই রাখছি, এটা দামও বলে দিচ্ছি। যদি আমাদের কাছ থেকে তিন গোড়া মোটরটা নিতে চান বাজারে পাবেন আঠাইশ হাজার উনত্রিশ হাজার, তবে একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, সাথে ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি। এবং আরেকটা কথা বলতে ভুলে গেছি, যারা কিনা আমাদের কাছ থেকে কার ওয়াশ মেশিন নেবেন আমাদের পক্ষ থেকে একটি ভালো কোয়ালিটি হাফ লিটারের লিকুইড শ্যাম্পু সম্পূর্ণ ফ্রি পাবেন বিনা কোনো টাকাতে। তো অবশ্যই দেরি না করে যারা কিনা পার্সোনাল অথবা প্রফেশনালের জন্য নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে নক দিবেন। ইনশাআল্লাহ আমরা আছি দিন রাত চব্বিশ ঘন্টা আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, যে কোনো সময় যে কোনো অবস্থায়। তো আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইটেম নিয়ে। আমাদের যাওয়ার আগে একটা কথা বলতে চাই, অবশ্যই আমাদের ফেসবুক পেজকে যারা কিনা আমাদের ভিডিওগুলো দেখেন, আলহামদুলিল্লাহ হাজার হাজার ভিউ হয়, একটু আপনারা একটু দয়া করে একটু লাইক ফলো দিয়ে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা ইনশাআল্লাহ প্রতিনিয়ত আমাদের মালের সম্পর্কে এবং দামের সম্পর্কে আপডেট পেতে থাকবেন। তাই বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।